কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। তাছাড়া কিন্তু আরও চমৎকার ড্রেস, এই যে নিচে কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, এগুলো সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে কাটওয়ার্ক চলে আসছে।
ড্রেস সাতশো টাকা, সাতশো পঞ্চাশে। ওড়নাটা দেখেন কত সুন্দর।
তাছাড়া কিন্তু আপনি এই ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল করতে পারবেন।
দেখি ভাই আগের ওড়নাটা
এগুলো প্রত্যেকটাই কিন্তু সাতশো প্রাইসে, খুবই চমৎকার ড্রেস, পুরো জামা জুড়ে বডিং কাজ করা।
দেখেন, বোরিং করা কিন্তু এগুলো, গলায় কি আটশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটা কিন্তু আটশো পঞ্চাশ প্রাইসে এই ড্রেস ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন, এইটা তো আরও সুন্দর, এক হাজার পঞ্চাশ,
এগুলো প্রত্যেকটা হচ্ছে এক হাজার পঞ্চাশ প্রাইসে, খুবই চমৎকার ড্রেস এবং কি কোয়ালিটি বেস্ট।
এক হাজার পঞ্চাশ।
এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
ওড়নাটা কাটার করা থাকবে চতুর্পাশ দিয়ে দেখেন,
কারণ একটা সুন্দর এই ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্টক শর্ট আছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন।
এগুলো আড়ি পাবেন সম্পূর্ণ বডিতে, জামার বডিতে আড়ি, ওড়নাটা প্রিন্টে থাকবে।
খুবই চমৎকার এগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের জন্য জানাই তাদের জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ইসলামপুর। আপনারা জানেন ইসলামপুর থেকে সবসময় কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি করা হয়, তো তাই তারই ধারাবাহিকতা এই এই সব থেকে আমি আজকে ভিডিওতে আছি। তো এখান থেকে আপনারা সবসময় কোয়ালিটিফুল থ্রি থ্রি পিস পেয়ে যাবেন। যারা হয়তো মনে করেন যে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, দেখা যায় অনেক লো কোয়ালিটি থ্রি পিস আপনার এলাকায় চলে না, তারা ইসলামপুর থেকে নিয়ে নেবেন। আর ইসলামপুর সবসময় বরাবরের মতো ভালো থ্রি পিস সবসময় বারো মাসকাল পাওয়া যায়। তো এই দোকানটিতে আমিও আমি অ্যাভেলেবেল ভিডিও দিয়ে থাকি। এখান থেকে তুলনামূলকভাবে কিন্তু ইসলামপুরের তুলনায় কিন্তু দাম কম থাকবে। তো ওনারা অনলাইনে কিন্তু সবসময় থ্রি পিস বিক্রি করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কন্ডিশন নিতে পারবেন। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারিতে ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। এটা হলো ইসলামপুর নবাববাড়ির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই ইসলামপুর আবার চলে আসলাম।
ভাই? ইনশাল্লাহ এবার ইসলামপুরে কিন্তু অনেক আধুনিক অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কিন্তু আমাদের ইসলামপুরে কিন্তু সব সময় ভালো একটা ড্রেস কোয়ালিটি সব সময় পাবেন, কারণ আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কিন্তু আমাদের অনেক কালেকশন চলে আসছে, এছাড়া ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। আর আমাদের হচ্ছে হাসনাস ওয়ার্ল্ড থ্রি পিস, আমাদের হচ্ছে ইসলামপুর, ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে আমাদের শোরুমটা, রয়্যাল টাওয়ার লিফটে সিক্সে আসলে আমাদের শোরুম।
সর্বপ্রথম দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
তাছাড়া আমাদের শোরুমে যারা যারা ভিজিট করবেন অবশ্যই ডিসকাউন্ট চলছে।
আর যারা
এছাড়া কিন্তু আমাদের পুরো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি চলছে, রিসেন্টলি একদম ফ্রি চলছে।
হোম ডেলিভারি ফ্রি, মাশাআল্লাহ, হোম ডেলিভারি বাড়ি ফ্রি, কিন্তু
দশ পিসের উপরে গেলে আপনি হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন।
দশ পিস নিলে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অবশ্যই,
দশ পিস নিচে যারা নেবে তারা কিন্তু হোম ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কিন্তু জি জি।
আর কত দশ পিস নিলে কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
তাছাড়া কিন্তু আমি কালেকশনগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার ড্রেস।
এই দেখেন,
এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে সুন্দরভাবে বিজনেস শুরু করতে পারেন, কারণ এই কোয়ালিটিগুলো খুবই চমৎকার, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টে।
হ্যাঁ হ্যাঁ
এই গরমের ভেতরে কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম সফটের ভেতরে,
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ইসলামপুরের কোয়ালিটি কত বেস্ট। অনেক আপুরা বলেন যে ভাই আমি তো আমরা তো নর্মাল থ্রি পিস বিক্রি করতে পারি না, আমরা ভালো কোয়ালিটি চাই। তো তাদের জন্য বলবো যে আপুরা এই ইসলামপুরের কোয়ালিটি থেকে আপনারা বিক্রি করেন, দেখবেন যে
কারণ আমাদের এই কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, একদম মেজারমেন্ট নিয়ে কোনো টেনশন নেই, একদম ফ্রি সাইজ এগুলো পেয়ে যাবেন।
হুম হুম
তাছাড়া কিন্তু এই ড্রেসগুলোর প্রাইস বর্তমানে আমাদের হোলসেল প্রাইস চলছে মাত্র ছয়শো আশি প্রাইসে।
ছয়শো আশি, যেগুলো কিন্তু সাতশো বিশ সাতশো পঞ্চাশ একসময় বিক্রি করছেন, এখন ছয়শো আশি।
ছয়শো আশি প্রাইসে এগুলো নিয়ে যেতে পারবেন। একদম ছয়শো আশি প্রাইসে এই ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না।
ইসলামপুর বলতেই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এই Indian Pakistan quality three piece, এগুলো কিন্তু তুলনামূলকভাবে কিন্তু আপনারা ইসলামপুর থেকে অনেক কম দামে পেয়ে যাবেন এগুলো। ইসলামপুর এই অন্যান্য শপে কিন্তু এগুলোর দাম কিন্তু সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। তো আপনার যেহেতু ভাইরা অনলাইনে বিক্রি করে সে সে তুলনায় কিন্তু অনলাইনে বেশি রেট চলে না, সেজন্য কিন্তু ওনারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো আশি।
আমরা ডাইরেক্ট কিন্তু মাদার হোলসেলার, এগুলো মাত্র ছয়শো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে, এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে, পুরো সিকুয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, পুরো জামা জুড়ে কাজ করা, খুবই চমৎকার ড্রেস এগুলো প্রত্যেকটাই।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ইসলামপুর থেকে কী ড্রেস দেখেন, পুরো জামা চিকচিক করা সিকোয়েন্সের কাজ, আবার নিচে কাট ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু আপনারা হাজার বারোশো টাকা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তাছাড়া কিন্তু আরও কম প্রাইসে পাচ্ছেন, এই যে একদম পাঁচশো টাকা প্রাইসে এই কোয়ালিটিগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন,
পাঁচশো বুটিক্স, পাঁচশো ইন্ডিয়ান বুটিক্স পেয়ে যাবেন পাঁচশো। গলার কাজটা দেখেন অসাধারণ, এই যে ওড়নাটা
একদম রিজনেবল প্রাইসে। তাছাড়া কিন্তু আমাদের সালোয়ার সহ প্রিন্টের একটা ড্রেস চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইসে, ফ্রি সাইজ কোয়ালিটিটা পেয়ে যাবেন একদম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, এগুলো বড় বড়ি পাঁচশো পঞ্চাশ। সেলোয়ারে সেলোয়ার থাকবে প্রিন্টের। এই দেখেন ওড়নাটা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন। এই যে একটা ড্রেস খুবই চমৎকার, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা হচ্ছে স্ল্যাব কটন এবং কি ওড়নাটা পুরোপুরি নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে।
এগুলো কত দেখেন, দেখেন ওড়নাটা কত সুন্দর, সাতশো টাকায়। দেখেন কাটওয়ার্কের ড্রেস সাতশো টাকা,
তাছাড়া কিন্তু আরও চমৎকার ড্রেস, এই যে নিচে কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, এগুলো সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশে। ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট, একদম আপডেট কোয়ালিটি চলে আসছে।
কাটওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের পেডি পেডি আছে, প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, আপনার ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
কাটওয়ার্কের ড্রেস সাতশো পঞ্চাশ, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
খুবই চমৎকার ড্রেস। এই যে এগুলো হচ্ছে কাটওয়ার্ক ছাড়া, এগুলো হচ্ছে সাতশো প্রাইস।
এগুলো সাতশো, কাটওয়ার্ক ছাড়াটা সাতশো টাকা।
খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
এই দেখেন এগুলো সাতশো, সাতশো পঞ্চাশ, কাটওয়ার্ক এটা সাতশো পঞ্চাশ,
এগুলো সাতশো পঞ্চাশ প্রাইসে, খুবই চমৎকার ড্রেস। নিচে বডিং কাজ করা যেগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসের।
সাতশো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের থেকে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এটা বড়টা
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাজারের উপরে প্রাইস, আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
দেখেন, বড় বডির মধ্যে কিন্তু কাট ওয়ার্ক করা দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন কাট ওয়ার্ক, হ্যাঁ বোরিং এবং কাট ওয়ার্ক দেখেন, বোরিং এবং কাট ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু পুরোটা ফিনিশিং কাজ করা, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসে।
ওড়নাটা ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এগুলো কিন্তু হাই রেঞ্জের ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
সাতশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটা পেটি পেটি আমাদের স্টক করা আছে।
হুম,
আপনার যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন এগুলো।
সাতশো পঞ্চাশ,
আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা। হ্যাঁ
দশ পিস ড্রেস অর্ডার করলে এই যে এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস।
হ্যাঁ, তারপর দেখান
এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, একদম পুরোপুরি ফ্রি সাইজ কাপড়ের ভিতরে চমৎকার ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, একদম হাই কোয়ালিটি।
কত সুন্দর দেখেন ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বড় বডি।
একটা লোন ড্রেস নিতে গেলেও সাতশোর উপর নিতে হয়, কিন্তু আমরা দিচ্ছি পুরো জামা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু পুরো জামা কাজ করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা, সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি, এত হাই কোয়ালিটি, একদম এত রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
এই ব্যাক প্যাডটা দেখেন, এই যে কী পরিমাণ কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ,
যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে, অর্ডার ইজিলি করতে পারবেন। এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে, সাতশো প্রাইসে এই কোয়ালিটি।
সাতশো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু আমাদের আরি কাজের ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্টক শর্ট আছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন।
এগুলো আড়ি পাবেন সম্পূর্ণ বডিতে, জামার বডিতে আড়ি, ওড়নাটা প্রিন্টে থাকবে।
খুবই চমৎকার, এগুলো সাতশো প্রাইসের আরি কাজের ড্রেস মাত্র সাতশো প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এটা জামা ওড়না আড়ি, এটা জামা ওড়না আড়ি, এটা সাতশো, এইটা সাতশো।
ওড়না না, এটা সাতশো পঞ্চাশের ওড়না সহ কাজ করা যেটা, এটা সাতশো পঞ্চাশ প্রাইসে।
ওড়না সহ কাজ করা, আড়ি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা সাতশো পঞ্চাশ।
কারণ এগুলো কিন্তু বাজারে আটশোর উপরে, আমরাই দিচ্ছি একমাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
এই যে
এই যে দেখুন খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন। যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন।
হুম,
খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
জামা ওড়না আড়ি সাতশো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসছে অলরেডি, এগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস। এই যে দেখতে পাচ্ছেন একদম দেখার মতো, এগুলো প্রত্যেকটা হচ্ছে পুরো জামা জুড়ে কিন্তু আরি কাজ করা, খুবই চমৎকার ড্রেস, এগুলো ফুল ফিনিশিংয়ে।
হ্যাঁ, জামা ওড়নায় আড়ি দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কি প্লেন নিখুঁত কাজ করা, দেখেন অনেক সুন্দর ফিনিশিং। এই যে ওড়নাটা,
এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর কাজ। সালোয়ার প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলো কালার ম্যাচ
ওড়নাটা কিন্তু দেখেন ভরপুর কাজ থাকবে কিন্তু মাত্র
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেখেন
তাছাড়া কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আমরা কিন্তু সালোয়ারটা কালার ম্যাচিউর করে পেয়ে যাবেন, এগুলো দেখাতে হবে না, পুরোপুরি আড়াই গজ পাওয়া যাবেন, সজে গজ আড়াই গজ পাবেন।
হ্যাঁ, কয় গজ ভাই স্যালোয়ারটা কয় গজ? আড়াই গজ থাকবে। তো কোয়ালিটিফুল থ্রি পিস নিতে হলে কিন্তু এই শপে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন অথবা অর্ডার করতে পারেন,
আমাদের কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ড্রেস।
কারণ ইসলামপুর বলতেই কিন্তু ভালো মানের থ্রি পিস।
এগুলো প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতির ভিতরে যারা চাচ্ছেন, পিওর সুতির ভিতরে যারা চাচ্ছেন আমার থেকে নিতে পারবেন।
দেখেন জামা ওড়নায় আড়ি করা মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে একটা মিশাল মিশাল ডিজাইন, খুবই চমৎকার ড্রেস।
এই দেখেন
এগুলো কিন্তু পুরো জামা জুড়ে বডিংয়ের কাজ করা, পুরো এমব্রয়ডারির কাজ করা, খুবই চমৎকার।
বোর্ডিংয়ের কাজ করা ভিউয়ার্স,
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো।
সাতশো সাতশো সাতশো।
পাকিস্তানি ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম standard quality, free size body, যে কোনো বডিতে হবে। এগুলো ডিজাইনগুলো দেখার মতো, হাতে পেলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি মানগুলো আমার আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু সাতশো প্রাইসে, খুবই চমৎকার ড্রেস, পুরো জামা জুড়ে বডিং কাজ করা।
দেখেন বোর্ডিং করা কিন্তু এগুলো, গলায় কি সুন্দর কাজ,
এগুলো একদম ইউনিক ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি যারা চাচ্ছেন, এগুলো মাত্র সাতশো প্রাইসের।
বড় বডি এগুলো।
খুবই চমৎকার ড্রেস।
তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটিগুলি কম দামে পেয়ে যাবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তাছাড়া কিন্তু আমাদের বুটিক্স কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো আপনি একদম নতুন কালেকশন, এগুলো চারটা করে কালার, আপনার ভিডিও কলে দেখে চারটা কালার আমরা দেখে দেখাবো।
এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, এই যে গলা এবং গলা এবং প্যানেলের কাজ, ফ্রি সাইজ কিন্তু এগুলো
খুবই সুন্দর, এগুলো কিন্তু ইউনিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার, সাতশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই দেখুন খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ আমাদের নিজস্ব কোয়ালিটি এগুলো, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি।
চারটা করে কালার থাকবে। এই যে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না। আর রং কষের ব্যাপারে কী বলবেন? কাট কাটওয়ার্ক থাকবে।
এই যে দেখুন খুবই চমৎকার, নিচে বডিং কাজ করা, ওড়নাটা খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন, ওই যে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে আপনি দিল্লি বুটিক্সগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই চমৎকার,
স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। কাটওয়ার্ক করা আছে কিন্তু প্যানেলে প্রত্যেকটা
এগুলো প্রত্যেকটা কিন্তু সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু আপনি রেডি ড্রেস পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটির ড্রেসগুলো, কারণ কিছুদিন পরে আমাদের সিজন টাইম, আপনারা কিন্তু এইসব নিয়ে স্টক করে রাখতে পারেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে কিন্তু অনেক হাই ড্রেস, এগুলো কিন্তু হাই কোয়ালিটির ড্রেস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
রেডি ড্রেস। হ্যাঁ এই হুম বানানো একদম কমপ্লিট ড্রেসগুলো। এই দেখেন, এগুলো কিন্তু বোরিং বোরিং কাটওয়ার্ক করা থাকবে। সাতশো পঞ্চাশের সেলোয়ার কিন্তু বানানো, জামা বানানো।
সাতশো পঞ্চাশে বিগ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
এই যে বড় বডির মধ্যে
তাছাড়া কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের বিন সাইজ, বিন সাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো দেখতে পারেন।
বিন সাইড, বিন সাইড কিন্তু আসলে ওড়নায় কাজ থাকে না, কিন্তু ভাইয়াদেরটা কিন্তু ওড়নায় কিন্তু চতুর্পাশে কিন্তু কাজ করা।
আমাদের প্রত্যেকটা কিন্তু ওড়না সহ কাজ করা, খুবই চমৎকার ফ্রি সাইজ, ফুল ফিনিশিংয়ে কাজ করা, সিকোয়েন্স প্লাস।
এই গলার কাজটা কত সুন্দর দেখেন, বিন সাইড দেখাইতেছি। আর গলার কাজটা দেখেন, এই ওড়নার কাজটা দেখেন, পায়েরগুলো কাটওয়ার্ক করা থাকবে, ওড়নার পায়েরে এরকম কাটওয়ার্ক করা থাকবে দুই সাইডেই।
আরও চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। এই যে এই কোয়ালিটিগুলো অনেক সুন্দর ড্রেস, পুরো জামা সুরে কাজ করা, এগুলো প্রত্যেকটা বিন সাইজের ভেতরে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো।
বিন সাইড এক নাম্বারটা আপনারা পেয়ে যাবেন ওড়নায় কাজ সহ মাত্র নশো টাকা।
তাছাড়া কিন্তু আমাদের গঙ্গা চলে আসছে, এই গঙ্গা কিন্তু প্রচুর হিট, এগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস, এগুলো কাপড়ের মান খুবই ভালো, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে আমাদের থেকে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন।
গঙ্গা হিট, এগুলো
তাছাড়া কিন্তু এগুলোর ডিজাইন প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, আপনারা এগুলো প্রত্যেকটা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই দেখুন খুবই চমৎকার ড্রেস, আপনি ইজিলি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। যেটা যেটা ভিডিওর মাঝে পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন না দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই এখানে পাঠিয়ে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু হোয়াইটের ভেতরে আমাদের নিজস্ব কোয়ালিটি বেস্ট, খুবই চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
সাদার মধ্যে দেখেন, যে সাদা কালার পছন্দ করেন এটাও দেখেন, পুরো বডিতে সিকোয়েন্স করা, পুরো বডিতে দেখেন চিকন সিকোয়েন্স করা।
সাতশো পঞ্চাশ প্রাইসে একদম ইউনিক একটা হোয়াইট কালেকশন ভিতরে কন্ট্রাস্টের ভেতরে মাল্টি কালার ভিতরে খুবই চমৎকার ডিজাইন।
কন্ট্রাস্টের ভিতরে ওড়নাটা দেখেন,
এই ডিজাইনগুলো আপনারা সাতশো পঞ্চাশ প্রাইসে নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু অনেক সুন্দর। এই যার একটা
তাছাড়া হোয়াইটের ভিতরে অফ হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর, এগুলো হচ্ছে আটশো বিশ প্রাইসে।
আটশো বিশ,
আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কালার তিনটা, ভিডিও কল দেখে নিতে পারবেন।
এটা কত সুন্দর দেখেন, এগুলো সিকোয়েন্সের কাজ করা জামায়
তাছাড়া কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি। এটা ফ্রি সাইজ বডি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে।
আটশো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু পাকিস্তানি লোন পেয়ে যাবেন আমাদের থেকে। আমরা পুরোপুরিভাবে কোয়ালিটিপূর্ণ ড্রেস এক নাম্বারটা আমরা দিচ্ছি, একদম পিওর কাপড়, কাপড় কিন্তু অনেক সুন্দর কাপড়, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
পাকিস্তানি ডিজিটাল ভালো মানেরটা এক নাম্বারটা, এই যে পাকিস্তানি ডিজিটাল, এই যে কাপড় ধরলেই বোঝা যাবে কী কাপড় এটা। পাকিস্তানি ডিজিটাল এক নম্বরটা পাকিস্তানি।
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার। এগুলোর ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। তাছাড়া কিন্তু আপনি এই ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টেড,
দেখি ভাই আগের ওড়নাটা, ওই যে ওই যে আগের ওড়নাটা, হ্যাঁ ওটা সরান।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টেড, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল এক নম্বরটা ইসলামপুর থেকে।
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ কত এটা ভাই?
একদম আটশো পঞ্চাশ টাকা প্রাইসে আমরা এটা দিচ্ছি, কারণ হোলসেল প্রাইসে,
আটশো পঞ্চাশ। আপনারা জানেন যে পাকিস্তানি ডিজিটাল এক নম্বরটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা নিচে কেউ দেবে না।
হোলসেল প্রাইসে আপনারা কিন্তু আরও বাজারে আরও ডাউন প্রাইস, হাই প্রাইসে পাবেন, কিন্তু এই কোয়ালিটিটা বাজারে কিন্তু হাই প্রাইসে চলছে।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল অরিজিনালটা আটশো পঞ্চাশ।
আমরাই কিন্তু একমাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি।
ও যে ভাই এটা তো কত সুন্দর।
খুবই চমৎকার, এটা দুইটা কালার খুবই সুন্দর, এটা সবচাইতে হিট ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন,
এক নম্বরটা দেখেন পাকিস্তানি ডিজিটাল আটশো পঞ্চাশ। আপনারা জানেন ইসলামপুরের কোয়ালিটি সম্বন্ধে, তো আপনারা নিয়ে নিয়ে দেখেন যে এই কত ভালো মানের কোয়ালিটিগুলো, একবার নিলে বারবার আপনি নিতে মন চাইবে।
মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে।
দেখেন কোয়ালিটিগুলো,
খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার হবে দুইটা করে কালার, আপনার ভিডিও কলে দেখে বুঝে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আটশো পঞ্চাশ,
খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটা কিন্তু আটশো পঞ্চাশ প্রাইসে এই ড্রেস ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ। এই দেখেন এইটা তো আরও সুন্দর।
খুবই চমৎকার ড্রেস। এই যে একটা নতুন ডিজাইন চলে আসছে আমাদের, এগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার পাবেন।
এক নম্বর পাকিস্তানি যারা কিনতে চান তারা এখান থেকে নিতে পারেন।
এগুলো কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতি পাবেন, কারণ এগুলো কিন্তু এইবার পরে খুব আরামদায়ক, গরমের ভেতরে খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন, এই দেখেন, এই হুম
এই ডিজাইনগুলো দেখার মতো, যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, আপনার যেটা যেটা পছন্দ হবে দেখতে পারেন।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কারচুপি ড্রেস চলে আসছে, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের অফার চলছে বর্তমানে।
কারচুপি, কারচুপি কাজ করা দেখেন।
পুরো জামা কিন্তু ফুল ফিনিশিংয়ে কাজ করে এবং কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
আর ওড়নাটাও দেখেন পাঁচশো, দেখেন পাত্তি বসানো আছে, ওড়না কাজ করা
ওড়নাটা পুরোটা হচ্ছে কাজ করা এবং কি এক্সট্রা হবে টার্সেল করা হবে। কিন্তু এগুলো প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে।
আটশো পঞ্চাশ টাকায়
আটশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন কারচুপি ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হাজারের উপরে ড্রেস ছিল, এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি হতো হোলসেল, ওটাই আমরা এখন আটশো পঞ্চাশ টাকা নিয়ে আসছি।
কারচুপি ড্রেসগুলো। ওড়নায় কারচুপি কাজ দেখেন, এই যে পাত্তি বসানো আছে দেখেন প্রত্যেকটা ফুলের মধ্যে।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, অনেক সুন্দর ড্রেস।
এই যে দেখেন জামাটা,
প্রাইস মাত্র দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে।
এই যে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন
এগুলোর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো নিতে পারবেন।
আটশো পঞ্চাশ, কারচুপি ড্রেস আটশো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু আমাদের ইন্ডিয়ান গঙ্গা চলে আসছে, আমাদের নতুন একদম নতুন ডিজাইন।
ইন্ডিয়ান গঙ্গা এটা
এগুলো কিন্তু ওড়নাগুলো দেখার মতো, একদম ইউনিক কিছু কালেকশন যদি নিতে চান তাহলে আপনি গঙ্গা নিতে পারেন, কারণ এগুলো আমাদের খুব হিট চলছে এখন অনলাইনে, পুরোপুরি খুব ভাইরাল।
দেখেন ওড়নাগুলো দেখ, হ্যাঁ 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 ইউনিক ইন্ডিয়ান গঙ্গা এক নম্বরটা ইন্ডিয়ান গঙ্গা।
এগুলো প্রত্যেকটা, এটা এক ডাইরেক্ট সিল দেওয়া আছে আমাদের প্রত্যেকটা কিন্তু এক নাম্বারটা।
হ্যাঁ
এগুলো এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ফুল ফিনিশিং, প্রত্যেকটা হচ্ছে কাজ করা থাকবে, একদম ইউনিক কালেকশন।
ওনারটা কিন্তু হুম
এই ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা এক কালার করে থাকে, এগুলো একটা একটা কালারই থাকে, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন উপরে পাবেন আমাদের থেকে, কারণ আমরা কিন্তু এগুলো ডাইরেক্টলি হোলসেলার দিচ্ছি।
এই যে গঙ্গায় কিন্তু এই যে কাজ থাকবে, এটা কিন্তু এই যে দেখেন ফুলের কাজ করা থাকবে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
কত গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা এক নাম্বারটা। অরিজিনাল গঙ্গা থ্রি পিস যারা নিতে চান তারা দেখেন এই কোয়ালিটিগুলো নিতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ।
তাছাড়া কিন্তু আমাদের এই কোয়ালিটিগুলো, পাকিস্তানি কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা
এটা হচ্ছে হাজার পঞ্চাশ প্রাইসে, খুবই চমৎকার ডিজাইন, কাপড় প্রিমিয়াম কোয়ালিটি।
এক হাজার পঞ্চাশ। এটা এখন সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা অন্যায় সিকোয়েন্স,
এগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের, সিকোয়েন্সের অনেক সুন্দর ড্রেস। আমাদের এই কোয়ালিটিটা খুবই ডিমান্ডিং কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর এক হাজার পঞ্চাশ প্রাইসে, ফুল ফিনিশিং, হাতেও বাজবে না, এত সুন্দর ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এইটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ এই দেখেন কাজটা ওড়নায় জামায় যেমন করতেছে দেখেন চিকচিক করতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকায় ইন্ডিয়া পাকিস্তানি কোয়ালিটির উপরে দেখেন এটা।
আর একটা ভাইরাল ডিজাইন, এটা তো সবসময় থাকছে। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু একদম প্রিমিয়াম সুতির ভেতরে পেয়ে যাবেন, কোনো মিক্স কাপড় না, আমাদের কিন্তু একদম প্রিমিয়াম সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন।
হুম
এগুলো পরে খুব আরামদায়ক।
এক হাজার পঞ্চাশ।
এই যে এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো নতুন ডিজাইন,
তো অরিজিনাল সিকোয়েন্সের থ্রি পিস যারা চান ভালো মানেরটা ইসলামপুর থেকে, তারা কিন্তু এগুলো এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ টাকা এগুলো ড্রেসগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আরও ডিজাইন হবে,
নর্মাল কাপড় দিয়ে কিন্তু অনেকে কম দামে বিক্রি করে, তো এটা কিন্তু অরিজিনাল।
এই যে দেখতে পারেন খুবই চমৎকার ড্রেস,
এই দেখেন এক হাজার পঞ্চাশ।
এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ।
কাজের কোয়ালিটি ভালো এবং কাপড়ের মানও কিন্তু অনেক ভালো।
এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, একদম নতুন কালেকশন চলে আসছে।
এইটা এইটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ এই দেখেন জামা ওড়নায় সিকোয়েন্স করা থাকবে কিন্তু এগুলো।
এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন। এগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে এক হাজার পঞ্চাশ প্রাইসে, খুবই চমৎকার ড্রেস।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এই যে জামা ওড়নায় সিকোয়েন্স
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটা হচ্ছে হাজার পঞ্চাশের ভিতরে। যেটা যেটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে আমরা এগুলো ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখিয়ে কনফার্ম করে তারপরে পাঠাবো।
এই যে
আপনি ইজিলি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি অর্গেন্ডি কাপড়ে চলে আসছে এই ড্রেসগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি অর্গেন্ডি যারা চাচ্ছেন এই ডিজাইনগুলো নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ প্রাইসে আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন
এক হাজার পঞ্চাশের মধ্যে দেখেন, এই এটা হলো অর্গেন্ডির মধ্যে।
অর্গেন্ডি কাপড়ের ভেতরে।
ও অনেক চিকন সুতা, সুতির মধ্যে কিন্তু চিকন সুতা, জামা ওড়নায় সিকোয়েন্স থাকবে।
খুবই সুন্দর একটি ড্রেস। এগুলো যারা শৌখিনতাভাবে অনেক সুন্দরভাবে, খুবই চমৎকার ড্রেস।
দেখেন ওড়নাটাও কি কত বড় ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি চাচ্ছেন রোলেক্স সুতার কাজ করা, এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, হাই কোয়ালিটি ড্রেস।
হাজার পঞ্চাশ অর্গেন্ডি। হ্যাঁ হ্যাঁ হাজার পঞ্চাশ। তারপরে দেখেন এটা তো অনেক সুন্দর ভাই, গলার কাজটা দেখেন কত সুন্দর এটা।
এই যে অনেক সুন্দর একটি ড্রেস। এটা এটা গলা কাজটা খুবই ইউনিক এবং কি এটা ওড়না কাজটা আরও সুন্দর।
হ্যাঁ সুন্দর, ওড়নাটা আবার কাট ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই দেখেন ওড়না কাট ওয়ার্ক করা আর ডিজাইনটা কত সুন্দর ওড়নাটা।
তাছাড়া কিন্তু এই যে একটা কালেকশন, এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ। ওড়নায় কাট ওয়ার্ক, গলায় কাজ, কিন্তু এগুলো ইন্ডিয়ান কোয়ালিটির ড্রেস, এগুলো পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
তাছাড়া কিন্তু আরও কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চম চমৎকার, ওড়না সহ কাজ করা, বডিং কাজ করা, এগুলো কিন্তু খুবই চমৎকার।
হুম এটা তো আরও সুন্দর, ওড়না সহ জামা বোরিং, ওড়না বোরিং জামাটা বোরিংয়ের কাজ, ওড়নার কাটওয়ার্ক করা, তাও আবার বোরিংয়ের কাটওয়ার্ক করা।
এগুলো তো
দেখেন এই যে কত সুন্দর, তেরোশো পঞ্চাশ এগুলো।
এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তাছাড়া কিন্তু আরও হাই কোয়ালিটি ড্রেস নিয়ে আসছি আমরা, ডাইরেক্ট ইন্ডিয়ান কোয়ালিটি, খুবই চমৎকার।
হ্যাঁ,
এগুলো কিন্তু পুরো অনেক সুন্দর ড্রেস, নিচের কাজটা কিন্তু আরও ইউনিক, এবং কি ওড়নার কাজটা দেখেন, ওড়নাটা আরও সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা
এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কালেকশন কিন্তু বেস্ট।
Best collection. হ্যাঁ,
আমরা কিন্তু একদম পিওর সুতির ভেতরে দিচ্ছি এই কালেকশনটা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র চোদ্দোশো প্রাইসে।
চোদ্দোশো টাকার ড্রেসটা কত সুন্দর দেখেন।
চোদ্দোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন এবং কি কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ, ইউনিক ডিজাইন,
এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে চতুর্পাশ দিয়ে দেখেন,
কারণ একটা সুন্দর, এই দেখুন খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন কত সুন্দর দেখেন।
কারণ যারা যারা নতুন উদ্যোক্তা, ওরকম বিশ্বস্ত মাঝে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে করতে পারেন, কারণ হ্যাঁ কোয়ালিটি ফুল।
একটু একটু কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে প্রথম শুরু করেন।
কারণ এখন সিজন টাইম, এখন মানুষ দুইটা না নিয়ে একটা নিতে চায়, কারণ একটা ভালো মানের একটা ড্রেস নিতে চাচ্ছে।
হ্যাঁ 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 একটু হ্যাঁ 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 ইসলামপুর থেকে সেগুলো পাওয়া যায়।
এগুলো প্রত্যেকটা হচ্ছে চোদ্দোশো প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারেন।
চোদ্দোশো।
প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি এবং কি বেস্ট কালেকশন।
হুম,
এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস, যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। যারা যারা আর কি আমাদের নতুন উদ্যোক্তা, অবশ্যই যারা যারা আবার নতুন বিজনেস করতে যাচ্ছেন, অনলাইন সেকশন নিয়ে করতে যাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে থেকে। তাছাড়া কিন্তু আমাদের একটা একদম লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশন কিন্তু আমাদের অফার চলছে, পুরো দমে অফার চলছে, কারণ এটা ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা বোর্ডিং কাজের, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটি।
অফার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা দেখেন,
কারণ এই প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ ওড়না সহ এত সুন্দর কাজ করা ড্রেস, এত সুন্দর ড্রেস, এই ড্রেসটা কিন্তু আটশো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, অবিশ্বাস্য ড্রেস, খুবই চমৎকার ড্রেস।
ওড়না সহ আটশো পঞ্চাশ টাকা দেখেন কি জামায় কিন্তু কাজ থাকবে।
এটা হচ্ছে কালার হবে চারটা কালার অ্যাভেলেবেল কালার, যেটা যেটা পছন্দ হয় আপনি এগুলো ভিডিও কল দেখে কনফার্ম করে নিতে পারবেন।
আর দশ পিস নিলে তো কন্ডিশনে হোম ডেলিভারি,
একদম হোম ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি, কোনো কুরিয়ার না, ডাইরেক্ট কোনো এক্সট্রা হয়রানি হবেন না, আপনার বাসায় চলে যাবে আপনার প্রোডাক্টটা দুই দিনের ভেতর।
তাই না? তো ভালো সুযোগ। তো ইসলামপুর। আচ্ছা, আপনাদের শপটা খোলা থাকে কোন দিন, মানে বন্ধ থাকে কোন দিন?
শুধুমাত্র শুক্রবার দিন অফ থাকবে, আর বাকি সব সময় আপনি নয়টা থেকে ছটা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকবে।
সকাল নটা থেকে সন্ধ্যা ছয়টা।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আসতে পারবেন। আর দেখা যায় শুক্রবার দিন বাদে আপনারা আসতে পারবেন। এটা হলো একদম নবাব নবাব বাড়ি, একদম
আহসান মঞ্জিল জাদুঘর, এখানে কিন্তু আমাদের ইসলামপুরে আহসান মঞ্জিল জাদুঘর নামেই আছে, ওটার সাথে আমাদের শোরুমটা।
আহসান, হ্যাঁ জাদুঘর সাথে একদম একটা যা।
এখানে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, এছাড়া কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, এরকম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, তো দেখেন ভাইয়াদের এই যে দোকানের সাইনবোর্ডটা, হাসনা ওয়ার্ল্ড থ্রি পিস, এই দেখেন রয়্যাল টাওয়ার, একদম পুরো আমি দেখেন অ্যাড্রেসটা লিখে দিতেছি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।